আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন আলহামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে ভেষজটির সাথে পরিচয় করিয়ে দেব তা হচ্ছে অশোক। পরিচয় করিয়ে দিচ্ছি আমি হাকিম এরশাদুল বারী। তো বন্ধুরা, আর যে ভেষজটির সাথে পরিচয় করিয়ে দিচ্ছি সেটির নাম অশোক। তো বন্ধুরা, এটির ইউনানি নাম শামসাদ, বাংলা নাম অশোক, হিন্দি নাম অশোকা, সংস্কৃত নাম হেমাপুষ্প, ইংরেজি নাম অশোকা, বৈজ্ঞানিক নাম সারাসকা ইন্ডিকা। তো বন্ধুরা, এই ভেষজটি কি কাজে লাগে আমি আজকে আপনাদেরকে সেই আলোচনাই করব। বন্ধুরা, এটি আম বৃক্ষের মতো একটি বৃক্ষ, পাতাটাও কিছুটা কিন্তু আম পাতার মতো দেখতে। বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি বিধায় আপনাদের চিনতে কষ্ট হবে না। বন্ধুরা, কথা না বাড়িয়ে শুধু কি কি কাজে লাগে আপনাদেরকে সেটি বলবো। এটি কিন্তু রক্তরোধক, এর বৈশিষ্ট্য হচ্ছে রক্ত রোধ করা। আর রক্ত রোধ করা বলতে যাদের রক্তপ্রদর, অতিরিক্ত ঋতুস্রাব এবং জরায়ুর স্থানচ্যুতিতে এটি কিন্তু ব্যাপকভাবে ব্যবহৃত হয়। অর্থাৎ মেয়েদের জটিল কঠিন রোগের সমস্যার সমাধান রয়েছে এই অশোক চূর্ণের ভিতরে। আমি আবারও বলে দিচ্ছি, যাতে রক্তপ্রদর, মহিলাদের অতিরিক্ত রক্তপ্রদর ও অতিরিক্ত ঋতুস্রাব নিবারক, যাদের জরায়ুর স্থানচ্যুতি ঘটেছে বা জরায়ুর যে কোনো সমস্যার সমাধানে এই অশোকটি কিন্তু ব্যবহার হয়। এর অন্যতম মূল ব্যবহার্য হচ্ছে ছাল। বন্ধুরা, কোনটি কিভাবে ব্যবহার করবেন? জরায়ুর স্থানচ্যুতি থেকে শুরু করে রক্তপ্রদর, অতিরিক্ত ঋতুস্রাবে আপনারা ব্যবহার করতে পারবেন এই অশোকের ছাল। বন্ধুরা, এই অশোকের ছাল চূর্ণ 2 থেকে 3 গ্রাম যদি পাউডার ব্যবহার করেন, অবশ্যই 2 থেকে 3 গ্রাম পরিমাণ পাউডার আপনারা একবার ব্যবহার করবেন। আপনারা সকালে খালি পেটে 2 থেকে 3 গ্রাম পরিমাণে এই ছালের পাউডার এক গ্লাস পানিতে গুলিয়ে সেবন করে ফেলবেন। আর যদি এর ঘনীভূত রস ব্যবহার করেন, 20 থেকে 60 ফোঁটা পরিমাণ ব্যবহার করবেন। এতে করে জরায়ুর স্থানচ্যুতি থেকে শুরু করে রক্তপ্রদর ও অতিরিক্ত ঋতুস্রাব নিবারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।